মা সোজা করতে পারবে তো?
দেখি কদ্দূর কি করা যাচ্ছে। এ তো অন্য কিছু না, এ তো মাটি।
হুম
মাটি দেওয়া মানে সোজা যেভাবে হোক করবো।
হুম।
বন্ধুরা অনেক দিন থেকে করবো করবো বলি আর করাই হয় না। ও আজকে কি দিয়ে রান্না করবো বলো দিন?
কচু শাক।
কচুর শাক না কচুর ফুল তুলেলাম জানো কালকে রে, ওই কচুর ফুল দিয়ে রান্না করলে ভালো হতো না?
হুম।
আজকে একটু কাঁকড়া দিয়ে এই আর কচুর ফুল একটু রান্না করে তো দেখি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন কিন্তু দেখতে পাচ্ছ যে বন্যার কারণে যে জল হয়েছিল সেই জলগুলো কিন্তু এখনো কমে গেছে। আর এখন কিন্তু রোজ দেখতে পাচ্ছি একটু করে রোদ দিচ্ছে, হয়তো সারাদিনে একবার ঝলকে ঝলকে বৃষ্টি আসছে, তাহলেও কিন্তু টানা রোদ দিচ্ছে। তো এখন আমি যে কাজটা করব সেটা তো তোমাদের দেখাবোই। এই যে মানে ঘরের যে দেয়াল, দেয়ালের এই যে ডোয়া ডালিগুলো রয়েছে, এই ডয়ের ডগুলো ভোতা হয়ে গেছে। কারণ এটা হচ্ছে প্রত্যেক বছরই জল জমে আর যার কারণে এইরকম হয়ে যায়। তো আজকের আমি এই কোদাল দিয়ে কিভাবে সোজা করে এই যে ডয়ের কানাগুলোকে সোজা করব, তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখো এগুলো পুরো একদম ভোতা হয়ে গেছে, এই যে এইগুলোকে একটুখানি সোজা করব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। এই যে হাতে একটা চওড়া কোদাল নিয়েছি, তো দেখো এখন কোদালের সাহায্যে কিভাবে আমি ঠিক করি। আমি প্রথমে এই জায়গার থেকে শুরু করব। এই
মা সোজা করতে পারবে তো?
দেখি কদ্দূর কি করা যাচ্ছে। এ তো অন্য কিছু না, এ তো মাটি।
হুম
মাটি দেওয়া মানে সোজা যেভাবে হোক করবো।
হুম।
বন্ধুরা অনেক দিন থেকে করবো করবো বলি আর করাই হয় না। বন্ধুরা আমার যখন বিয়ে হয় তখন আমার বাপের বাড়িও কিন্তু এরকম মাটির ঘর ছিল, তা নিচু ঘর ছিল, গুড়ি মেরে ঢুকতে হতো, খড়ের চাল। তা হলেও কিন্তু এই যে ডোয়াগুলো কিন্তু বিরাট খাড়া একদম। আর আমার মা সবসময় বলে যে তুই গোবর দিস একটু ঘরের কানা তুলতে পারিস না, সবসময় বলে মা। কারণ আমাদের ওই যে মাটির বাড়িটা রয়েছে এখন খড়ের যে রান্নাঘর, ওটা কিন্তু সব কানা টানা তোলা।
এই যে এবার কোনাটা কিভাবে সোজা করতে দেখো, এই জায়গাতে একটু তোমাকে মাটি নিলাম, মাটি না নিলে তো সোজা হবে না।
ওরে বাপরে, ভীষণ টান।
ছোট কোদালটা হলে ভালো হতো, ছোট কোদালটা হারিয়ে গেছে, ওই জন্য তো সমস্যা। এই যে বন্ধুরা, এখন এক বালতি জল নিয়ে আসলাম, ফেলে দিচ্ছি ডর গাছ থেকে, ঘুরি দেখা। এই যে দেখো ডর মাটিগুলো সব ফেলে দিচ্ছে, এখন কিরম দেখাচ্ছে দেখো। এই যে আমার বাপি তো খুব ভয়ে আছে। বাপি এ ঠিক করতে পারবো তো?
জানি আমার ভয় করছে।
ভয় করছে না? এই যে দেখো এধারটা এখনো ঠিক হয়নি, আগে এই দিকটা ঠিক করি তারপরে। এই মাটিগুলো ভিজিয়ে নেব, কারণ এই সময় করছি কেন জানো তো, এই সময় এই সময় করলে মাটিটা শক্ত নরম শক্ত নরম থাকবে তো আমার ভালো হবে, সুবিধা হবে। আর ওই সময় দিলে মাটিগুলো ভটভটে হয়ে যায়, তখন কিন্তু একদমই করা যাবে না। এখানে অনেক মাটি খাবে,
ওদিক থেকে কিল মেরে বাড়ি মারলে কেন?
অনেক মাটি খাবে। এই যে একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটি দিয়ে কিন্তু সোজা করব। আর একবারে যে গোবর মাটি দিয়ে সোজা হবে তা কিন্তু না, এ শুকনো হতে হতে বারবার বারবার গোবর দিতে দিতে মাটি তো এখনো কাঁচা, ওই ওই জন্য যেদিকে নিয়ে যাচ্ছে সেই দিকে ঘুরে যাচ্ছে। তা যত আস্তে আস্তে গোবর দিতে থাকবো তত শুকনো হতে থাকবে আর তত একেবারে শক্ত হয়ে যাবে। এই যে দেখো এই সাইডটা মোটামুটি এরকম করে এখনো দিইনি, ঠিকঠাক করে দেওয়া হয়নি, এখনো দিচ্ছি। তো কেমন হয়েছে দেখো, আগে কেমন ছিল আর এখন দেখো। ওই যে দেখো দিকটা
হাত তো ওদিকে করা হয়নি।
এখনো হয়নি, এবার এদিক থেকে যাচ্ছি করতে করতে। এখানে মাটি এই হচ্ছে লাস্ট ফাইনাল গোবর দেওয়া। এইবার দেখো কিরকম দেখাচ্ছে।
এই জায়গাটায় হাঁটতে গেলে এক্ষুনি লেপটে যাবে। এখন এই আপাতত আস্তে আস্তে গোবর দিতে দিতে এই কানাটা পুরো শক্ত হয়ে যাবে, পুরো তিরির মতো হুল। আমার মা যখন এই কানাগুলো সোজা করতো এই সাইডের দড়ি দিয়ে, মানে একদম কাটায় কাটায়। বাবারে, মাটিতে কাদা কাদা হয়ে যাচ্ছে। মাটির ঘর যেভাবে নিয়ে যাবা সেইভাবে যাবে। এখনো তো বর্ষা থামেনি, গোবর মাটিতে দিচ্ছে, আবার জল এসে নষ্ট করে দেয় নাকি তো ঠিক নেই। আমি ঘর নোংরা হলে একদম থাকতে পারি না। এ মাটির ঘর হোক কিন্তু যেন একটু পরিষ্কার থাকে, কি বলো বন্ধুরা? একেবারে এই কাদাগুলো পেলেন করে যাচ্ছে এসে, যতবার হাঁটিছি কুচে গেছে। বন্ধুরা আগে কিরকম ছিল আর এখন দেখো কিরকম হয়েছে। দেখো ডর কানাগুলো তুলে দিয়ে দেখো এরকম কিরকম দেখাচ্ছে। এই দেখো, এই যে এখন এইগুলো কুচে গেছে, এইগুলোকে ঠিক করতেছি। এখন ওই সাইডটায় যাব বন্ধুরা। এইবার এই ধারে ডটাই লাগিয়েছি, একটা তো কমপ্লিট করে উঠলাম। এইগুলো একটু জল দিয়ে না ভিজে দিলে মাটি নরম হবে না। খুব স্লিপ হয়ে গেছে। এই মাটিগুলো আবার ক্ষয়ের মতো মাটি দেখতে পাচ্ছি, মানে মাটিগুলো ঠিক আঠালো না, খড় খড় মতো মাটি।
মাটি কম পড়ে গেছে, ওই জন্য আবার এই জায়গাতে মাটি নিয়ে যাচ্ছি। আর ওখানকার মাটি সে খড় মাটি, মাটি ভালো না, ওই জন্য আবার এই জায়গাতে মাটি নিতে হচ্ছে। এই যে মাটি না দিলে হবে না। বন্ধুরা এই যে গোবর দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই ধারটা দেখো, এদিকটা পুরো পরিষ্কার করে দিয়েছি। থাক, আবার বৃষ্টি আইলি তো সব ধুয়ে যাবে। বন্ধুরা দেখো এবার ডডালিগুলো কিরম দেখাচ্ছে। এই যে দেখো আগে কিরকম ছিল আর এখন এই যে সব কোনা তুলে দিয়েছি। বাপি কেমন হয়েছে?
হুম, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হুম।
বন্ধুরা এবার ঘরের খোলগুলো একটু গোবর দিয়ে নিও। তারপরে এখন রান্না খাওয়া রয়েছে, রান্না করা কিছু হয়নি, বাসি থালা বাসন মাজা হয়নি। তো চলো বাপি এবার একটু বই নিয়ে বসবে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু গোবর মাটি দেওয়ার পরে যে চান দান করে উঠেছি, কিছু কাচাকুচি ছিল সেগুলোও করেছি। আর এদিকে এদিকে দেখো মা ওই মানে আমার দেওর ছোট ভাই আর কি, তো ও হচ্ছে কালকে রাত্রে গেছো কাঁকড়া ধরতে গিয়েছিল জঙ্গলে। এবার সেখান থেকে গেছো কাঁকড়া নিয়ে এসছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে গেছো কাঁকড়া এখন মা কাটতে বসেছে। এই যে বন্ধুরা দেখো মা এখন কাঁকড়া কাটতে বসেছে। তো অনেকে এই গেছো কাঁকড়া খেতে চায় না। এই যে দেখো কাঁকড়াগুলো দেখো,
কিন্তু এর যে স্বাদ কত সুন্দর
খুব সুন্দর স্বাদ না মা?
এ কেউ জানে না।
এ পাতি কাঁকড়ার থেকে অনেক টেস্টি।
পাতি কাঁকড়া বড় কাঁকড়া চেয়েও সুন্দর।
এই যে মা এখন এই ছাড়ি ছাড়ি রাখছে, এখন ছাড়াতে হবে না, ওই জলে গিয়ে একেবারে ধুয়ে ছাড়ালে তখন ওই মোটা মোটা ঠ্যাংগুলোও একেবারে নিয়ে নিচ্ছে।
আমার এই গান খেতে হেভি লাগে।
ওই যে দেখো ঠ্যাংগুলো একটু দেখাবে মা কিরকম, কতটা মোটা দেখো।
ঠ্যাং আমার নীল ঠ্যাং,
হ্যাঁ কি ঠ্যাং, নীল নীল, ঠিক তোমার জামার মতো তাই না?
নীল ঠ্যাং নীল।
তা তুমি কিসের উপরে বসে আছো?
হুম,
চাটাইয়ের উপরে? ওই চাটাইগুলো মুছতে হবে, কালকে রোদে দিয়েছিলাম সব। নেওয়া যাবে? নেওয়া যাবে না, পুচে গেছে না। তো বন্ধুরা দেখো এই যে এই জ্যান্ত কাঁকড়াই এতটা রয়েছে, কালকে রাত্রি আর মরা কাঁকড়া দেখো বালতির মধ্যে, এগুলো সব মরে গেছে কালকে রাত্রি। ওরা কখন নিয়ে আসতে কি জানি, আর যদি নিয়ে এসে যদি আমাদের ডাকতো, যদি কাটিয়ে রেখে দিতাম বলো মা, তাহলে ঠিক ছিল, মানে নষ্ট হতো না।
হুম।
এখন একটা রাত গেছে মানে কাঁকড়া পুচে গেছে, পচা কাঁকড়া তো আর খাওয়া যায় না।
ও আজকে কি দিয়ে রান্না করবো বলো দিন?
কচু শাক।
কচুর শাক না, কচুর ফুল তুলেলাম জানো কালকে রে, ওই কচুর ফুল দিয়ে রান্না করলে ভালো হতো না?
হুম,
আজকে একটু কাঁকড়া দিয়ে এই আর কচুর ফুল একটু রান্না করো তো দেখি।
কাল চুরি করে তো কাল চুরি করে।
হ্যাঁ না না গা চুলকাবে না, আর গা চুলকালে একটু লেবু দিয়ে দিও এখন ওর। এই যে দেখো কতটা কাঁকড়া মরে গেছে।
এইভাবে রাখবো নাকি?
দে রাখো যেভাবে খুন্তি রে তেমনি ভেঙে যাবেন। ও ওইগুলো হ্যাঁ মাথাগুলো ভেঙে দাও।
এই কাঁকড়াগুলো না খুব ভীতু, এ রাখলেই মরে যায়।
হ্যাঁ মরে যায়, কিন্তু এবার কামড়ালে আবার ছাড়ে না জানো তো, এ সব কেটে ফেলবা বলো।
হুম, হ্যাঁ,
কিংবা কাঁকড়া যেন রেখো না খবরদার, রাগলি বলো সব নষ্ট হয়ে যাবে।
না না, এ রাখলে সব নষ্ট হয়ে যাবে,
যা কষ্ট করে ধরেছে এই এতগুলো কাঁকড়া, বুঝতে পারতে কিরম হাতে কত কামড় খাতে হয়েছে, কামড় খাইয়ে খাইয়ে ধরেছে। এখন ধরলে যদি পুচে যদি যায় তখন আবার আর এক জ্বালা, খাতে পারলাম না।
পিছিয়ে যাবে সব। বৌমা, কাঁকড়া তো কাটতেছি, কিন্তু তোমার বাবা সকালবেলা উঠেছে কত বড় জেল মাছ ধরেছে তা
হ্যাঁ বলো। হ্যাঁ কই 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 দেখি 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 কই,
মানে জানো না?
কোন যায় এসে জালে জালে পড়েলো নাকি?
এই তো জালে, ওই এইখানে জাল পাতা আছে, মানে ড্রেনের মুখে এই হাঁড়িতে এই
ও কি বাবা তাই তো, কি অনেক কি বড় মাছ তো খারাপ না। ওই দেখো
জালে বেঁধে গিয়েছে।
এ মাছের দাম বলো খুব বলো জানো। সরাও দিদি, দিদিমা যে বসবে, বালতিটা সরিয়ে দাও বাপি।
জল নিয়ে এলাম তো জল এসছে নাকি?
না জল তো সকালবেলা একবার দিয়ে বন্ধ হয়ে গেছে। বসো বসো দিদিমা। না না আমি কালকে জল নিয়ে এলাম। দিদিমা বসো।
কোনে কোনে আসবে আর কোনে কোনে যাবে।
হুম, জল দেওয়া দিচ্ছে বলে
সকালে পান্তা খাইছ?
আমরা খাইলাম।
কখন খাবা?
আর সকাল শুয়ে দিয়ে তো উঠতেন না।
ও দশটা তো বাজুক।
হ্যাঁ,
ডাল তুলে দিচ্ছ? বন্ধুরা এই যে দেখো এগুলো হচ্ছে আমাদের বাড়ির ডাল ছিল, সেই ডালই অনেকদিন হয়ে গেছে, সে ডালই পোকা লেগে গেছে। এখন তা পোকা বেরিয়েছে কিছু না কি মনে হচ্ছে?
ডালের পোকা গুটি গুটি মতো ওগুলো। হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেছে।
ও ডালগুলো পাল্টে নিয়ে আসতে হবে, মানে এই ডাল দিয়ে আর কি আমাদের কি ডাল দেবে, ভাঙানো ডাল তাই তো?
হুম, শ্যাওলির কাছে দিয়ে দেবা।
আচ্ছা আচ্ছা
ও মা, ওদিকে মেঘ করেছে কিন্তু,
বলো। জামা কাপড়গুলো তুলতে যাচ্ছি।
তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নাও।
হ্যাঁ হঠাৎ করে ওয়েদারটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, কখন বৃষ্টি আসছে তার ঠিক নেই।
এই দেখো শুকনো জামা প্যান্টগুলো এইগুলো সব তুলে নি। আর এই ডর ডালিগুলো কি সুন্দর করে গোবর দিয়েছে, এগুলো সব রসাতলে হয়ে যাবে।
সব রসাতলে। বন্ধুরা এই যে দেখো, কালকে যে কচুর ফুলগুলো তুলেছিলাম সেই কচুর ফুল কিন্তু মা এখন ছাড়াচ্ছে। মা কচুর ফুল কি দিয়ে রান্না করবা?
এই যে কাঁকড়া আছে, পাতি কাঁকড়া না, গেছো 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 কাঁকড়া।
পাতি কাঁকড়া, গেছো কাঁকড়া, গাছো গাছো গাছো। হ্যাঁ,
এই ভালো কাঁকড়াগুলো খুব ভালো লাগে।
আর দেখি কাঁকড়া কিরকম মা কিন্তু সব ছাড়িয়ে পরিষ্কার করেছে। এই যে দেখো, এই যে খুব সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে রেখে দিয়েছে। কচুর মধ্যে তো ওটা কি বের করতো, কচুর বোয়া নাকি? মা এটা কি?
এগুলো ওই কচুর ফুলের যে ভেতরে যে পরাগ, পরাগটা থাকে না, এটাই পরাগ, মাছ বলে।
মাছ মাছ। আচ্ছা আচ্ছা, মাছ। কিন্তু এইগুলো তো আবার খাওয়া যায় মা,
হ্যাঁ, এইখান থেকে ভেঙে নিতে হয় এইগুলো। এই এটা এইটা হ্যাঁ, গাল চুলকায় খুব, এগুলো ভালো লাগে না।
গাল চুলকায় তাই তো? এইটা নেওয়া যায়,
এই সাদাগুলো এইগুলো খায়।
এগুলো ভাতে দেওয়া যায় না?
হ্যাঁ, এগুলো ভাতে দিয়ে গুলে খায়, ভালো লাগে খেতে।
ও ভালো লাগে না? ওই একদিন গুলে খাইতে হবে। এই এই যে দেখো ফুল কিভাবে ছাড়াচ্ছে মা।
এইখানে ফাঁকা মতো আছে, হ্যাঁ, সেই ফাঁকটাকে এরা এই বের করে নিতে হয়।
হুম
এই এই ছাড়িয়ে এই ওই এই এইটুকু এই অংশ থাকলে আবার আর তোমার গাল চুলকাবে।
হুম,
হ্যাঁ, এ জিনিস খারাপ হয়। হ্যাঁ, এই যে কাটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা।
মানে
ছোলা কচু নাই? এটা বাড়ির না কেনা?
ভোট।
এটা ভোট কচু? কোথায় কিরম বড়? আচ্ছা ওইটা। বন্ধুরা দেখো ভোট কচু কিরম বড় বড়। এই কচু কিন্তু খেতে দারুণ লাগে। এই কচু একদমই গাল চুলকায় না, তাই না মা?
হুম হুম, খুব সুন্দর।
কালকে নিরামিষ রান্না করেছিলে, তা দারুণ লেগেছিল। এই যে দেখো উনুনে কিন্তু ভাত হচ্ছে, আর ভেজা উনুন তো জ্বলতে খুব সমস্যা হচ্ছে। আর এই যে কাঁকড়ায় লবণ হলুদ মাখানো হয়ে গেছে, তেলও দিয়েছে কড়াইতে।
হুম, জন্য কিছুটা রাখবো।
হুম হুম। বন্ধুরা এই যে কাঁকড়া কিন্তু ভাজা হয়ে গেছে। ও এবার তুলে নাও নাকি?
হুম
আচ্ছা, এই তরকারির জন্য, ওই জন্যই তরকারিতে তুলে রাখছো একেবারে।
হুম, কাঁকড়াগুলো বেশ বড় বড় কিন্তু,
হুম, কচুর ফুল কিন্তু চাপিয়ে দিল একেবারে কাঁকড়ার সঙ্গে, আর তার সাথে পেঁয়াজ কুচি সব একসাথে দিয়ে দিয়েছে।
সব একসঙ্গেই দিয়ে দিই।
আচ্ছা, পুরো এক পাকের রান্না হচ্ছে।
এবারে হ্যাঁ, এক পাকে রান্না।
স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো। ওমা, ও বলছে যে ওই ইয়ে কাঁচা লঙ্কা দেওনি?
গাছ গাছ দেবো।
আচ্ছা আচ্ছা, ওটা কাঁকড়ার ওই ইয়ের জল একটু, তাই তো?
হুম,
আচ্ছা
এই সমস্ত মশলাই ফেলে দিচ্ছি।
আচ্ছা, কচু শাক এখন নামিয়ে নিয়েছো?
হুম, লাস্ট মানে হওয়ার আগে তেলে, হ্যাঁ ঢেলে তেল দিচ্ছি।
ঢেলে তেল দেওয়া হবে তাই তো?
নামানোর আগে একটুখানি চিনি দিচ্ছি।
চিনি দিলে আর কি কচুর ফুলে খাটটা কেটে যাবে এখন। বন্ধুরা এই যে মা আর আমি কিন্তু দুজনে খেতে বসেছি, আর এখন কচুর ফুল নিয়েছি। বাবাই ক্যামেরাটা নিয়ে এসো তো। আর আমার বাপের কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে।
কাঁকড়া আর কচুর ফুল।
হুম, কিরম লেগেছে? ভালো হয়েছে না?
হুম
এই চিংড়ি মাছের থেকে এই কাঁকড়াই বেশি মুজিস বলো।
হুম একটু ঝাল চড়া দিতে হতো।
হুম, এই যে দেখো ঠ্যাংগুলো কি মোটা মোটা, দারুণ
এই ঠ্যাংগুলো কি সুন্দর শ্বাস দেখেছো?
দারুণ লেগেছে কিন্তু। এই ওকে দড়ি দিস না, কি করছিস? এই যে দেখো কাঁকড়া।
লজিয়া।
হুম
কাঁকড়াগুলো কিন্তু এই যে বড় কাঁকড়ার চেয়ে শ্বাস শ্বাসালো।
হুম বন্ধুরা খাওয়া দাওয়ার পর্বে কিন্তু ভিডিওটা শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণই আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। টাটা।